আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن। صدق الله مولانا العظيم। মুহতারাম ও মুকাররম ভাই ও দোস্ত এবং যে সমস্ত মা বোনরা ভিতরে বসে আছেন, সংক্ষিপ্তভাবে একটা বিষয়ের উপরে এই মুহূর্তে আমি আপনাদের খেদমতে আলোচনা করব। সকলেই দিলের কান দিয়ে শুনবো, আমলে নিয়তে শুনবো। সে বিষয়টা হলো যে আমরা এখানে যারা আছি আর নাই, পুরুষ মহিলা, বিশ্বের ভিতরে যত মুসলমান, সমস্ত মুসলমান দুই জায়গায় শান্তি চায়, আর যারা অমুসলিম তারা এক জায়গায় শান্তি চায়। অমুসলিমদের নিকটে জায়গা একটা, সেটা হলো দুনিয়া। আর আমাদের নিকটে কয়টা? দুনিয়া এবং আখিরাত। দুনিয়া এবং আখিরাত। যার কারণে আমরা বলি যে আল্লাহ আমাদেরকে দোনু জাহানে শান্তি দাও। দোনু জাহান মানে দুই জগৎ। তো আমরা শান্তি চাই দুই জগতে, ওরা শান্তি চায় এক জগতে। তার অর্থ কি দাঁড়ায়? যে দুনিয়া হলো এমন একটা জায়গা যেখানে শান্তি চায় বিশ্বের সব মানুষ, মুসলিম হোক অমুসলিম হোক। কোথায়? দুনিয়াতে। এজন্য আমার পরম প্রিয় মুর্শিদ কুতবুল আলম আরিফ বিল্লাহ হযরত মাওলানা শাহ হাকিম আক্তার সাহেব নব্বুল্লাহ মারকাদাহু বলতেন যে এই যে শান্তি, এটা হলো হযরত বলতেন ইন্টারন্যাশনাল মাহবুব, অর্থাৎ বিশ্বের এমন কোন মানুষ নাই যেই মানুষ শান্তি চায় না, সকলেই কি চায়? শান্তি।
তো আমার দোস্ত, পুরুষ হোক মহিলা হোক, ধনী হোক গরিব হোক, চাকরিজীবী হোক ব্যবসায়ী হোক, আলেম হোক গায়রে আলেম হোক, সব মানুষ দুনিয়ার ভিতরে কি চায়? শান্তি। আর আমরা যারা মুসলমান আছি আমরা চাই আখেরাতেও শান্তি। তো আমাদের শান্তি কয় জায়গা দরকার? একটা হলো দুনিয়া, একটা হলো আখেরাত। ওদের দরকার কয় জায়গায়? দুনিয়াতে। তো আমার দোস্ত, বিষয়টা হলো, আমার হযরত বলতেন, এই যে একটা মানুষ সকালবেলা ঘর থেকে বের হয় দেশ বিদেশের জন্য, বাহ্যিকভাবে যদিও সে বিভিন্ন জিনিসের তালাশে বের হয়, কেউ অফিসে যায়, কেউ দোকানে যায়, কেউ খেতে খামারে যায়, কেউ বিদেশে যায়। আমার হযরত বলতেন যে আসলে এক একজন এক এক জিনিসের জন্য যাচ্ছে, এটা ভুল। আসলে সকলেই শান্তির তালাশে যাচ্ছে। একজন মনে করছে যে আমি যদি দোকানে যাই, দোকানদারি করি, শান্তি পাবো, ও দোকানে শান্তি আনতে যাচ্ছে। একজন চাকরির অফিসে যাচ্ছে তো শান্তি তালাশে যাচ্ছে। একজন জমি জমার খেত বাড়ি করতে যাচ্ছে, সে শান্তি তালাশে যাইতেছে। তার অর্থ প্রত্যেকটা মানুষই কিসের তালাশে আছে? শান্তি। কিন্তু শান্তি যদি কোনো ব্যক্তিকে পাইতে হয়, তাহলে ওই ব্যক্তিকে শান্তির যে মালিক, শান্তি যার হাতে, তার সাথে যোগাযোগ করতে হবে। শান্তি যার হাতে, শান্তি কার হাতে? এই যে যেগুলো আমরা তালাশ করতেছি এগুলো শান্তি না, এটা হলো শান্তির উপকরণ। শান্তির উপকরণ এটা কি না? টাকা শান্তি না, এটা হলো শান্তির উপকরণ। ধন সম্পদ, ডলার, ইউরো, রিয়াল, এ যা কিছু দেখতেছি এগুলো শান্তির কি উপকরণ, এটা শান্তি না। এই যে এই মুহূর্তে এখানে এক আল্লাহর বান্দা আছে, বাবা ছোটবেলা থেকে বিদেশ করে, মাও অ্যাবনর্মাল, ভাইও অ্যাবনর্মাল, ও অ্যাবনর্মাল, হাজবেন্ড নাই। কোন মহিলার যদি এখন তো তবুও দেখা সাক্ষাৎ করা যায়, মোবাইলে দেখা যায়, আগে কি তা দেখা যাইত? স্বামী তাহলে সে দেখে না।
স্বামী স্ত্রীকে দেখে না, শান্তি না অশান্তি? অশান্তি। কথা বুঝে আসছে না? এরকম অশান্তিতে কয়েকদিন যাইতে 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 টেনশন, টেনশনের পরে ডিপ্রেশন, ডিপ্রেশনের পরে আপনার মাল মানসিক রোগে রোগী হয়ে গেছে। তো শান্তি আছে না অশান্তি? একজন বিদেশ থেকে টাকা কামাই করতেছে ঠিক, কিন্তু ছেলে অসুস্থ, অ্যাবনর্মাল, আর এক ছেলে অ্যাবনর্মাল, বিবি অ্যাবনর্মাল, তো কি শান্তিতে আছে না অশান্তিতে আছে? হ্যাঁ, শান্তির উপকরণ আছে, টাকা আছে, টাকা কামাই করতেছে, টাকা দিয়া বিল্ডিং নির্মাণ করা যায়, টাকা দিয়া দোকান কেনা যায়, টাকা দিয়া ফ্যাক্টরি বানানো যায়, টাকা দিয়া কোনো পথ কেনা যায়। তবে আমার দোস্ত খুব মনে রাখতে হবে, টাকা দিয়া শান্তি কেনা যায় না।
আল্লাহ,
বুঝে না? আল্লাহ, কত টাকার মানুষ আমার নিকটে আসে, হযরত আত্মহত্যা করতে মনে চাচ্ছে, কিসের কারণে? শান্তি নেই। টাকা আছে কি নাই?
শান্তি নাই।
শান্তি নাই। কত পুরুষ কত মহিলা আত্মহত্যার অনুমতি চায়, কিসের অভাবে? শান্তির অভাবে। এজন্য আমার হযরত বলছেন, পাগল কি তারা ফিরতে হে ফির উশাকে মাজাজি। এই যারা দুনিয়ার পাগল, শান্তির উপকরণকে শান্তি মনে যারা করে, শান্তির যারা কি মনে করে?
উপকরণ ঠিক আছে।
শান্তি, পাগল, যার কারণে ঘুরে ঘুরে বেড়ায়, শান্তির উপকরণ তালাশ করে বেড়ায়, পাগলের মতো দৌড়াইতেছে। কিন্তু যার পিছনে দৌড়াইতেছে ওটা শান্তির উপকরণ, শান্তি না। শান্তি হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুদরতি হাতের মধ্যে রাখছেন। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। শান্তিটা আল্লাহ পাক রাখছেন তার কুদরতি হাতের মধ্যে। আর আল্লাহ পাকের কুদরতি হাতের থেকে আল্লাহ পাক শান্তি ওই ব্যক্তিকে দান করেন যেই ব্যক্তির দিলের সম্পর্ক আল্লাহর সাথে আছে। কার সাথে? হ্যাঁ, হইতে পারে শান্তির উপকরণের অভাব, কিন্তু কি আছে? শান্তি আছে। আর একজন নিকটে শান্তির উপকরণের অভাব নাই, ঢের, কিন্তু কি নাই? শান্তি নেই।
তো এই যে এখানে একটা ভুল আমাদের, সেটা হলো যে শান্তির উপকরণকে আমরা শান্তি মনে করি, অথচ শান্তির উপকরণ ভিন্ন জিনিস আর শান্তি ভিন্ন জিনিস। আর এই শান্তি যদি পাইতে হয় তাহলে এই দিলের সম্পর্ক দিলের মালিকের সাথে থাকতে হবে, যেটার নাম হলো তাআল্লুক মা আল্লাহ, নিসবত মা আল্লাহ। সুফিয়াদের পরিভাষায় বলা হয় তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে সম্পর্ক। যেই দিলের সম্পর্ক আল্লাহর সাথে হবে ওই দিলের ভিতরে আল্লাহ পাক শান্তি দান করবেন। থাকবে গাছতলায়, জান্নাতের শান্তি আল্লাহ পাক তাকে ওই গাছতলার ভিতর দান করবেন। আর শান্তির উপকরণ দিয়ে ভরা 10তলা 20তলা গুলশান বনানীর বিল্ডিং এ কিন্তু ওখানে বসে আত্মহত্যার প্ল্যান করতে থাকবে, আত্মহত্যার প্ল্যান করে। আর অধিকাংশ আত্মহত্যা ধনীরা করে, গরিবরা করে না। তার কারণ কি নাই? আছে কি? শান্তির উপকরণ আছে, যেটার পিছনে দৌড়াইছে ওটা আছে, কিন্তু নাই কি? শান্তি নাই। ওইটা দিয়ে অশান্তির জিনিস ক্রয় করছে, টেডির পিছনে নষ্ট করছে, মহিলারা পুরুষদের পিছনে নষ্ট করছে, কইরা দিলের ভিতরে জাহান্নামের আগুন জ্বালাইছে। খুব মনে রাখবেন, যেই কাজের দ্বারা, খুব লক্ষ্য করবেন, যেই কাজের দ্বারা মানুষ জান্নাতে যাবে ওই কাজের মধ্যে শান্তি, আর যেই কাজের দ্বারা মানুষ জাহান্নামে যাবে ওই কাজের মধ্যে জাহান্নাম। কোরআনে কারীমের ভিতর দেখবেন জাহান্নাম নারকে বলা হয়, নার। নার মানে আগুন, নার মানে কি? জাহান্নামের ভিতর সব জিনিস কিসের? আগুনের। তো যেই কাজে মানুষকে আগুনের ভিতর নিয়ে যাবে ওই কাজটাও আগুন, ওই কাজটা আগুন। অর্থাৎ দুনিয়াতে যেই কাজ করলে মানুষ জাহান্নামে যাবে ওই কাজটা করার সাথে সাথে ওই ব্যক্তির দিলের ভিতরে আগুন ধরে। কি ধরে? হ্যাঁ, আগুন ধরে। তো কারো দিলের ভিতর যদি আগুন ধরে তো দেহের ভিতর শান্তি হবে? কথা বোঝে না। দিলের ভিতর আগুন জ্বলতেছে, দেহের ভিতরে কি আসবে? শান্তি আসবে? আগুন ধরার সাথে সাথে যেরকম মানুষ ছটফট করতে থাকে, গুনার কাজ করার সাথে সাথে তার দিলের ভিতর ধরবে কি? আগুন, ছটফট শুরু করে দিবে, শান্তি খতম হয়ে যাবে।
শান্তির মুখ সে দেখবে না, ছটফট করতে থাকবে। কুদৃষ্টি। একজন পুরুষ একজন অপর মহিলাকে দেখল, এই দেখাটা তাকে কোথায় নিয়ে যাবে? জাহান্নামে। তো দেখা মাত্রই তার দিলের ভিতরে কি জ্বলে উঠল? আগুন ধরল। একজন মহিলা যাকে দেখা যায় নাই, তাকে সে দেখল, দেখা মাত্রই তার দিলের ভিতর কি ধরল? আগুন ধরল। তো এই আগুন ধরার কারণে তার দেহের ভিতরে শান্তি আসবে না অশান্তি আসবে? এয়ার কন্ডিশনের ভিতর বসা, বসা এয়ার কন্ডিশনে, ঘরের ভিতরে এয়ার কন্ডিশন আছে, কিন্তু তার দেহে কি নাই? এই ফোন করে না, এখন ফোন করে না, ফোন বন্ধ করে, কথা বুঝেন নেই? বসা এয়ার কন্ডিশনে। এই জন্য আমার প্রিয় মুর্শিদ বলতেন, एयर कंडीशन तुम्हारे खाल को, कपड़े को ठंडा कर सकता है, लेकिन तुम्हारे दिल को नहीं ठंडा कर सकता। আত্মহত্যার প্ল্যান তো তখন করে যখন দিল ঠান্ডা হয় না। যখন কি হয় না? দিল ঠান্ডা, দিল গরম, দিলের ভিতর ধাও ধাও করে আগুন জ্বলতেছে। ও কেমন করে, মানে এয়ার কন্ডিশনে শরীর ঠান্ডা, কাপড় ঠান্ডা, রুম ঠান্ডা, কি নাই? দিল ঠান্ডা নাই। দিলের ভিতর যে আগুন জ্বলছে, কিসের আগুন? জাহান্নামের আগুন। তো এজন্য আমার দোস্ত, এই মুহূর্তে আমভাবে মানুষ একটা গুনার কারণে পুরুষ মহিলা কঠিন আযাবের মধ্যে, জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে পুরুষ এবং মহিলাদের। সেই কাজটা হলো কুদৃষ্টি, যেটাকে আমার প্রিয় মুর্শিদ বলছেন যে বেপর্দা হাসিনু সে হুয়া তঙ্গ জামানা, আঁখোঁ নে শুরু কর দিয়া আব দিল কো সতানা। সে তো মনে করছে আমি শুধু ভাবিকে দেখলাম, আমি তো শুধু আমার দুলাভাইকে দেখলাম। আরে দেখছো তো ঠিক, কিন্তু দেখার সাথে সাথে যে তোমার দিলের ভিতরে আগুন ধরছে, ভাবিকে দেখা মাত্রই যে তোমার দিলের ভিতরে আগুন ধরছে, তো এই আগুন দেখছো তো চোখ দিয়া, আগুন ধরছে কোথায়? দিলের মধ্যে। তো তোমার দেহের ভিতর শান্তি কোত্থেকে আসবে? হ্যাঁ, হাজবেন্ড বিদেশ থেকে টাকা পাঠাবে, টাকার মাধ্যমে ভালো জিনিস কিনতে পারবা, কিন্তু শান্তি তোমার থেকে গায়েব হয়ে গেছে। কারণ তুমি তোমার চোখ দিয়া যাদেরকে দেখা জায়েজ নাই তাদেরকে দেখতেছ, তাদের সাথে কথা বলা জায়েজ নাই তাদের সাথে কথা বলতেছ, যাদের সাথে আড্ডা দেওয়া জায়েজ নাই তাদের সাথে তুমি আড্ডা দিচ্ছ।
টাকা আসবে, হাজবেন্ড বিদেশে থেকে টাকা আসবে, ওই টাকা দিয়ে জিনিসপত্র তো কিনতে পারবা মামনি, শান্তি কিনতে পারবা না। তোমার ভিতরে জাহান্নামের আগুন ধরে গেছে। আর এই জাহান্নামের আগুন দিলের ভিতর ঢুকছে কোন পথে? চোখের পথ দিয়া। কোন পথ দিয়া? আজকে অধিকাংশ মানুষের দিলের ভিতরে জাহান্নামের আগুন ঢুকে রাস্তা কোনটা? চোখের রাস্তা। কারণ এটা হিফাজতে নেই আমভাবে। কারণ এই মহিলারা এমন ভাবে রোডের ভিতরে চলাফেরা করে, মানুষ তাকে দেখতে বাধ্য। সেও মরে, মানুষকেও মারে, সেও ধ্বংস হয়, মানুষকেও ধ্বংস করে। তার দিলের ভিতরে জাহান্নামের আগুন ধরে, পুরুষদের দিলের মধ্যে জাহান্নামের আগুন ধরায় দেয়। আর এই আগুন যখন ধরে তখন তার কিছু মনে থাকে না, কি হবে কি হবে না, পরিণাম কি হবে কিছু মনে থাকে না, নিজের আওলাদের কি হবে মনে থাকে না, হ্যাঁ, নিজের চাকরির কি হবে মনে থাকে না, নিজের ব্যবসার কি হবে কিছু মনে থাকে না, পাগলের মতো চলতে থাকে। এজন্য যে সমস্ত মা বোনরা ভিতরে আছেন তাদেরকে অনুরোধ করব, আল্লাহ আপনাদেরকে বলবো, আমি যে কোরআন কারীমের আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, এই আয়াতে কারিমা এক আজীব আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে যে সমস্ত আহকামাতগুলো দিয়েছেন, হুকুম দিয়েছেন, এই হুকুমগুলোকে আল্লাহ পাক পুরুষদেরকে লক্ষ্য করে বলছেন, মহিলাদেরকে তাদের অধীনে করে দিয়েছেন। যেরকম নামাজ, আকিমুস সালাহ, আকিমু মানে হে পুরুষরা তোমরা নামাজ কায়েম করো। কিন্তু শুধু পুরুষ মানুষ নামাজ পড়বে না মহিলারাও পড়বে? এটা বলেন নাই। এর জন্য যদি আল্লাহ তাআলা বলতেন তো আকিমনাস সালাহ বলতেন, তা বলেন নাই। কি বলছেন? আকিমুস সালাহ। তার অর্থ নামাজের মতো গুরুত্বপূর্ণ হুকুমকে আল্লাহ পাক যখন উম্মতকে, বান্দাকে দিয়েছেন, পুরুষদেরকে দিয়া মহিলাদেরকে তাদের অধীনে করে হুকুমটা দিয়েছেন, ভিন্নভাবে দেন নাই। কিন্তু এই যে এখানে যেখানে দৃষ্টির কথা আল্লাহ তাআলা বলছেন, সেখানে আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম হে আমার হাবিব, আপনি আপনার পুরুষ উম্মতদেরকে বলুন, তাদের সামনে যদি কোনো অপর মহিলা আসে তো সাথে সাথে সে যেন তার দৃষ্টিকে নিচু করে ফেলে। কারে বলেন? পুরুষদেরকে বলেন। আর এই দৃষ্টি যদি নিচু করে লাভটা কি হবে? ইয়াহফাযু ফুরুজাহুম, তখন তার লজ্জা স্থানের হেফাজত হবে, জিনা থেকে সে বেঁচে যাবে। আবার সাথে সাথে অকুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, আমার হাবিব আপনি আপনার উম্মতের মহিলাদেরকে বলুন, হে মহিলারা, প্রয়োজনের খাতিরে যদি বাহিরে যাও আর তোমার সামনে কোনো অপর পুরুষ আসে, অপর পুরুষ আসে, ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, হা করে তাকায় থাকো না, তাকে দেখো না, বরং ইয়াগযুযনা মিন আবসারিহিন্না, দৃষ্টিকে সাথে সাথে নিচু করে ফেলো। দৃষ্টিকে নিচু করলে কি হবে? ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তাহলে তোমার লজ্জা স্থানের হেফাজত হবে, জিনার থেকে বাঁচতে পারবা। তো পুরুষের জিনার থেকে বাঁচতে হলে, মহিলাদের জিনার থেকে বাঁচতে হলে কাজ কয়টা? সেটা কি? চোখের হেফাজত। যেই সমাজ থেকে চোখের হেফাজত খতম, ওই সমাজের ভিতর জিনা আম। পুরা বিশ্বের ভিতর তালাশ করবেন। আজকে আমাদের বাংলাদেশের পরিস্থিতি সকলের সামনে। আর জিনার সাথে শরাবের সম্পর্ক, জিনার সাথে শরাবের সম্পর্ক। আজকে শরাব পান করে, জিনা করে, আর এ শুরু কি দিয়া? চোখ দিয়া। শুরু কি দিয়া? কোন একটা টেডিরে দেখে পাগল হয়ে যায়, কোন একটা ছেলেকে দেখে। আর হাদিস শরীফের ভিতরে আসছে, একজন অপর পুরুষের সামনে একজন অপর মহিলা যখন আসে, তখন ওই মেয়েটাকে মেকআপ করে শয়তান। কে মেকআপ করে? আর মেকআপ করে তাকে তার স্ত্রীর থেকে 1 লক্ষ গুণ সুন্দরী বানাইয়া তার সামনে পেশ করে। ভাই দেখো একজন কি একজন মহিলা, আমার মায় তো বোধহয় চশমা লাগাইয়া তারপরে হে এটা নিয়ে এসে, এটা কোনো মানুষ হইল? দেখো এই যে কার লোক, দেখো এই যে একজন যাইতেছে, এই দেখায় কারে? আর একজন। অথচ হইতে পারে যে তার স্ত্রী থেকে 1 লক্ষ গুণ খারাপ, 1 লক্ষ গুণ খারাপ। কিন্তু শয়তান দেখায় কি? মেকআপ করে কে? শয়তান নিজে। আবার পুরুষদেরকেও মেকআপ করে কে? শয়তান। তার হাজবেন্ড থেকে, তার স্বামীর থেকে 1 লক্ষ গুণ সুন্দর করে তার সামনে উপস্থাপন করে। আরে পুরুষ মানুষ এরকম হয়, আর আমাদের যে ঘরের একজন আছে, আহ একই কোনো মানুষ, এটা মানুষের খাতাই পড়ে না বেটা। দেখছেন কেদারা শিখাই কে?
শয়তানি শিখায়। কেন শিখায়? কারণ সে বলে যে শান্তি পাবা, শান্তি পাবে না অশান্তি হবে। ও ওকে দেখলো অশান্তি শুরু হয়ে গেল, ও ওকে দেখলো অশান্তি শুরু হয়ে গেল, জাহান্নামের লাইন খুলে গেল। আজকে প্রত্যেকটা মানুষের জন্য জাহান্নামের লাইন খোলা, যার কারণে এই মুহূর্তে অভাব যে জিনিসের, জওয়ানদের মধ্যে অভাব, বুড়াদের মধ্যে অভাব, পুরুষদের মধ্যে অভাব, মহিলাদের মধ্যে অভাব, সব তবকার মানুষের মধ্যে অভাব, শান্তির অভাব। টাকা পয়সার অভাব নেই রে বাবা। আমি তো মাঝে মধ্যেই বলি যে আমরা না খেয়ে পড়ছি, এরকম কোন মানুষের তালবেলেম না খেয়ে পড়ে না বর্তমানে, বরং বিরিয়ানি প্রত্যেক দিন খায়, যার কারণে কাছে বিরিয়ানি না ডাল ভাত খাওয়ান। আর আমার বয়স যখন 85-এ, আমি 86-এ আমি দারুল দেওবন্দে গেছি, এই 86-এ যাইয়া আমার জীবনের শুরু থেকে 65 থেকে 86 কত বছর বয়স হলো? 22-23 বছর বয়সে যাইয়া আমি দেওবন্দে যে বিরিয়ানি খেয়েছি, তার আগে বিরিয়ানি চোখেই দেখিনি। এ আমাদের জীবন, চোখেই দেখিনি, খাইনি, গ্রামে পড়ছি, বিরিয়ানি জানতো না মানুষ। আল্লাহ, জামা পায়জামা ছিল না, জামাই ছিল, লুঙ্গি পরতাম। টাকার অভাব ছিল তখন, কিন্তু শান্তি ছিল। এখন টাকা আছে, ওই টাকা আছে, শান্তি নাই। মানুষ মনে করে টাকাই শান্তি, এটা ভুল। টাকা হলো শান্তির উপকরণ ঠিক, কিন্তু কি না, শান্তি না। এই টাকাকে যদি যেই টাকার মালিক তার হুকুম মতে ইউজ করা যায় তাহলে শান্তি পাওয়া যায়, আর তার হুকুমে বাহিরে ব্যবহার করলে অশান্তি কেনা যায়। টাকা দিয়া শান্তিও কেনা যায়, আবার অশান্তিও কেনা যায়। টাকা যদি আল্লাহর হুকুম মতে ব্যবহার হয় তাহলে শান্তি, আর টাকা যদি আল্লাহর হুকুমের বাহিরে ব্যবহার হয় অশান্তি। কারণ এই টাকার মাধ্যমে জান্নাতেও যাওয়া যায়, জাহান্নামে যাওয়া যায়। জান্নাত হলো শান্তির জায়গা, জাহান্নাম হলো অশান্তির জায়গা। কথাটা কি বুঝে আসতেছে আপনাদের? এজন্য আমার দোস্ত, আজকের থেকে যদি একটা সিদ্ধান্ত আমরা নিতে পারি, দৃষ্টির হেফাজত করব। আমার প্রিয় মুর্শিদ বলতেন যে আজকাল বেলায়ত কি তাজ লেকর ফেরেশতে রোডোं में চক্কর লাগা রহে হ্যাঁ। আল্লাহ পাকের ফেরেশতারা আল্লাহর বন্ধুত্বের মুকুট নিয়ে রোডে রোডে ঘুরতেছে। যখন কোন পুরুষ বা মহিলা, একজন পুরুষের সামনে একটা মেয়ে মানুষ আসলো, আল্লাহর ভয়ে আল্লাহর মহব্বতের দৃষ্টিকে নিচু করে দিল, আল্লাহর ফেরেশতারা সাথে সাথে তার মাথার উপরে আল্লাহর বন্ধুত্বের মুকুট রেখে দেয়।
একজন মহিলা বুরকার ভিতর দিয়ে তাকে দেখলো না, সাথে সাথে দৃষ্টিকে নিচু করে দিল। আল্লাহ রাব্বুল ইজ্জতের ফেরেশতারা ওই মহিলার মাথার উপরে আল্লাহর সাথে বন্ধুত্বের মুকুট তার মাথার উপর আল্লাহ রেখে দেন। আর আল্লাহর সাথে বন্ধুত্ব পুরুষদেরও করতে হবে, মহিলাদেরও করতে হবে। যারা আল্লাহর সাথে বন্ধুত্ব করবে, পুরুষ হোক মহিলা হোক, তাদেরকেই আল্লাহ পাক আল্লাহ পাকের গেস্ট হাউস জান্নাত, জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা জায়গা দিবেন। কথা কি বুঝে আসছে না? পারা যাবে না ইনশাআল্লাহ? দৃষ্টির হেফাজত পারবো ইনশাআল্লাহ? আমি ইচ্ছা করি, আপনারা ইচ্ছা করেন ইনশাআল্লাহ। দৃষ্টির হেফাজত না করলে শান্তি না অশান্তি? আমরা চাই কি? দৃষ্টির হেফাজত না করলে চোখের রাস্তা দিয়া দিলের ভিতর জ্বলবে কি? আগুন। আর আগুন জ্বললে শান্তি আসবে না অশান্তি আসবে? মনে রাখা যাবে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের আমলের তৌফিক দান করেন। আযান হয়ে গেছে, ওখানে নামাজ কয়টায়? আচ্ছা ভাই চলো। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। অনেক মানুষ অসুস্থ, দোয়ার জন্য বলছে, বিশেষভাবে ডেঙ্গুর কারণে অনেক মানুষ রোগী হয়ে যাচ্ছে, বাচ্চারা অসুস্থ হয়ে যাইতেছে, অনেক মায়ের কোল খালি হয়ে যাচ্ছে এই ডেঙ্গুর কারণে। আল্লাহ পাক এই রোগের থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আমাদের ঢালকানগর হাজী কামাল সাহেব, ওনার আহলিয়ার কয়েকদিন আগে ইন্তেকাল হয়ে গেছে, তার রুহের মাগফিরাতের জন্য দোয়া করি। এছাড়া এখানে দোয়ার জন্য বলছে আমাদের মাহমুদ, আল্লাহ তাআলা ওনার দিলের সমস্ত নেক আশা পুরা করে দেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিইল আহওয়ালি ওয়াল আফাত ওয়া তাকযি লানা বিহা জামিআল হাজাত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যিআত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যিআত ওয়া তুতাহহিরুনা বিহা মিন জামিইস সাইয়্যিআত ওয়া তারফাউনা বিহা ইনদাকা আলা দারাজাত وتبلغنا بها أقصى الغايات من جميع الخيرات في الحياة وبعد الممات إنك على كل شيء قدير يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আই মওলা পাক, আই মাহবুবে পাক, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ ভুল করছি, অন্যায় করছি, আল্লাহ ইচ্ছাই করছি, অনিচ্ছাই করছি, আল্লাহ মেহেরবানি করে আপনি আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ আমাদের ভুলের কারণে আমাদের উপর কোনো আযাব দিয়ে না মাওলা। আল্লাহ সর্বধরনের বালা মুসিবত থেকে আমাদেরকে হেফাজত ফরমান। আল্লাহ আমাদের সকলের দিলে সমস্ত নেক আশা পুরো করে দেন। আল্লাহ যে কোনো ব্যক্তি যে কোনো জায়গায় অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থ করে দেন। আল্লাহ আফিয়তের জিন্দেগি নসিব ফরমান। আল্লাহ আমাদের মারহুমিনদেরকে আপনি বেলা হিসাব মাগফিরাত করে দেন, তাদের কবরকে নূর দ্বারা ভরপুর করে দেন, তাদের জন্য জান্নাতুল ফিরদাউসের ফয়সালা করে দেন। আল্লাহ দুনিয়ার ভিতর যত সকালে দিনের কাজ হইতেছে কবুল ফরমান, দাওয়াত তাবলীগের মেহনতকে কবুল ফরমান, সমস্ত মাদারিস, মাকাতিব, মাসাজিদ, খানকাকে কবুল ফরমান। আল্লাহ বিশেষভাবে এই খানকাকে কবুল ফরমান। আল্লাহ এই খানকা যার মাধ্যমে শুরু হয়েছিল তিনি আজ দুনিয়াতে নাই, আল্লাহ তার রুহের আপনি বেলা হিসাব মাগফিরাত করে দেন। আল্লাহ তার রুহানি ফুজ এবং বারাকাত আমাদের সকলকে নসিব ফরমান।
আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে যারা এখানে আসি আল্লাহ কাউকে আপনি মেহরুম করেন না। আল্লাহ আপনার ইশক মহব্বতের আগুন আমাদের সকলের দিলের ভিতরে জ্বালায় দেন, সকলকে আপনার দেওয়ানা বানায় দেন, সকলকে আপনার পাগল বানায় দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।